রমজানকে কেন্দ্র করে বাজার নিয়ন্ত্রণ এবং পণ্য সরবরাহ স্বাভাবিক রাখতে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের সক্রিয় ভূমিকা পালনের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। আজ সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একটি ভিডিও কনফারেন্সের মাধ্যমে ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের 31টি জেলার কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময়ের সময় এ নির্দেশ দেন তিনি। কনফারেন্সে তিনি বলেন, রমজান ঘনিয়ে আসছে, বাজার মূল্য নিয়ন্ত্রণে বিশেষ নজর দিতে হবে। পাশাপাশি পণ্য পরিবহন ও সরবরাহ ব্যবস্থা আরও সহজ করতে কার্যকর উদ্যোগ নিতে হবে। কর্মকর্তাদের প্রতি তিনি স্থানীয় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা, কৃষি ও শিল্প খাতে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার জন্য নিবিড়ভাবে কাজ করার আহ্বান জানান। প্রধান উপদেষ্টা আরও বলেন, আপনাদের মতামত আমাদের নীতি নির্ধারণে সহায়ক হবে। এটি আমার প্রথম সুযোগ আপনাদের সঙ্গে কথা বলার। এই আলোচনা আমাকে অনেক বিষয়ে অবহিত করেছে, যা ভবিষ্যৎ সিদ্ধান্ত গ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সরকার গঠিত 15টি সংস্কার কমিশনের কয়েকটির প্রতিবেদন খুব শিগগিরই প্রকাশিত হবে উল্লেখ করে তিনি জানান, এসব প্রতিবেদন প্রকাশের পর রাজনৈতিক দল এবং নাগরিকদের সঙ্গে সংলাপ শুরু হবে, যা দেশকে নির্বাচনের প্রস্তুতিতে এগিয়ে নেবে। তিনি মাঠ প্রশাসনের কর্মকর্তাদের এসব বিষয়ে সচেতন থাকার নির্দেশ দেন। অনুষ্ঠানের সঞ্চালক মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ জানান, প্রধান উপদেষ্টা অদূর ভবিষ্যতে দেশের অন্যান্য বিভাগের 33টি জেলার কর্মকর্তাদের সঙ্গেও ভিডিও কনফারেন্স করবেন। এ কনফারেন্সে বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক এবং পুলিশ সুপার সহ 19 জন ঊর্ধ্বতন কর্মকর্তা বক্তব্য প্রদান করেন।